সবাই লাইক, শেয়ার আর দুটো করে কমেন্ট করে দিও।
গল্পের গত পর্বে আমরা দেখেছিলাম যে রাজকুমারীর বোন যুদ্ধের জন্য খুব ছটফট করছিল। তখন রাজকুমারী তাকে বুঝিয়ে বলেছিল যে তাদের পেছনে শক্তিশালী মুন ডেমন ক্ল্যানের হাত রয়েছে, তাই তার মনে হয় না যে কেউ সাহস করে তাদের বিরক্ত করতে আসবে। বোনের কাছে এই কথাগুলো খুব একঘেয়ে লাগছিল। ঠিক তখনই রাজকুমারী তাকে একটি অদ্ভুত যন্ত্র বা গ্যাজেট বের করে দেখায়, যা দেখে বোনটি অবাক হয়ে বলে ওঠে যে সে এমন জিনিস আগেও সিঙ্গল সিটিতে দেখেছিল। তখন রাজকুমারী তাকে চ্যালেঞ্জ করে বলে যে সাধারণ মানুষেরা এসব গ্যাজেট বানাতে খুব দক্ষ, কিন্তু তুমি কি চেষ্টা করে এই যন্ত্রটি খুলে আলাদা করতে পারবে? এদিকে গল্পের অন্য প্রান্তে আমরা দেখি যে তাদের পুরো দলটা খুব আরামের সাথে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল এবং দীর্ঘ সময় ধরে রাস্তায় তাদের কোনো বড় সমস্যার সম্মুখীন হতে হয়নি। যাত্রাপথে হাঁটতে হাঁটতে দলের একজন ছেলে বলে ওঠে যে তাদের তো এভাবে চলতে চলতে পুরো একটা দিনই কেটে গেল, তাই হয়তো এই জায়গাটা পার করার পর তারা একটু বিশ্রাম নেওয়ার সুযোগ পাবে। কিন্তু তাদের সেই সুখের চিন্তা বেশিক্ষণ স্থায়ী হলো না, কারণ হঠাৎ করেই একদল শত্রু তাদের সামনে এসে আক্রমণ শুরু করে দিল এবং বিশাল বাধা সৃষ্টি করে তাদের চলার পথ পুরোপুরি বন্ধ করে দিল, যার ফলে দলের সবাই খুব ঘাবড়ে গেল এবং কেউ বুঝতেই পারছিল না যে আচমকা এই নির্জন পথে কি ঘটছে। বাইরের হট্টগোল শুনে রাজকুমারী আর তার বোনও পরিস্থিতি বোঝার জন্য গাড়ি থেকে বেরিয়ে এলো এবং দেখল যে শত্রুরা শুধু সামনে নয় বরং পেছনের রাস্তাও বন্ধ করে দিয়েছে, যার ফলে তারা এখন মাঝখানে আটকা পড়ে গেছে। আর তারা আসলে কোনো সাধারণ শত্রু নয়, বরং একদল ভয়ঙ্কর লুটেরা প্রিডেটর, যারা তাদের দলবল নিয়ে আক্রমণের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। রাজকুমারী এই দৃশ্য দেখে প্রচণ্ড রেগে গেল এবং চিৎকার করে বলল যে তাদের উপর হামলা করার এত বড় সাহস এদের হলো কিভাবে। এরপর আমরা দেখি সেই লুটেরা প্রিডেটররা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে আর তাদের আটকানোর জন্য রাজকুমারীর সাথে থাকা ডেমন গার্ড বা রক্ষীরা এগিয়ে আসে। কিন্তু দুর্ভাগ্যবশত ওই লুটেরারা ছিল অনেক বেশি শক্তিশালী। তারা নিজেদের অদ্ভুত সব গ্যাজেট ব্যবহার করে এমন ভয়ঙ্কর আক্রমণ করছিল যে রক্ষীরা তাদের সামনে টিকতেই পারছিল না, আর সাধারণ সিকিউরিটি গার্ডরা তো মুহূর্তের মধ্যেই তাদের হাতে মারা পড়তে লাগলো। যুদ্ধের এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে মিনিউয়ান তার শক্তিশালী ঘুষি দিয়ে শত্রুদের মারার জন্য তৈরি হয়েছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তে তার কাছে এসে তাকে সতর্ক করে দিল যে এই লুটেরারা আমাদের আসল শক্তির যোগ্য নয়, তাই ভুলেও নিজের পূর্ণ শক্তি ব্যবহার করো না, তাহলে আমাদের আসল পরিচয় সবার সামনে চলে আসবে।
Hao Chan.
এই কথা শুনে মেংইউয়ান নিজের শক্তি কমিয়ে ফেলে এবং তারা পাল্টা আক্রমণ করার বদলে শুধুমাত্র নিজেদের বাঁচিয়ে রাখার কৌশল অবলম্বন করে। আর লিন সিনও কোনো মতে শত্রুদের মার থেকে নিজেকে রক্ষা করতে লাগলো। যখন পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছিল তখন রাজকুমারীর বোন আর চুপ করে থাকতে পারল না। সে নিজের জাদুকরী শক্তি নিয়ে যুদ্ধের ময়দানে নেমে পড়ল এবং তার অসাধারণ ক্ষমতার দাপটে লুটেরারা একেবারে কোণঠাসা হয়ে পড়ল। এর পরপরই স্বয়ং রাজকুমারীও যুদ্ধে যোগ দিল এবং অহংকারের সাথে বলল, আমার মুনলাইট কমার্স চেম্বারের ওপর হামলা করার সাহস তোমাদের হলো কি করে? মনে হচ্ছে তোমরা নিজেদের জীবন নিয়ে বড্ড ক্লান্ত হয়ে পড়েছ। এই বলে সে তার বিশাল শক্তি ব্যবহার করে মুহূর্তের মধ্যে অনেক শত্রুকে খতম করে দিল। রাজকুমারীর এত বড় হামলার পরেও শত্রুরা হার মানল না, বরং তারা সংকেত দিয়ে আরও বিশাল এক বাহিনীকে ডেকে আনল। এবং তখনই রাজকুমারী বুঝতে পারল যে এরা সাধারণ কোনো ডাকাত নয়, বরং এরা হলো বডি ডেমন ক্ল্যান এবং ক্রেজি ডেমন ক্ল্যানের সদস্য, যারা ওই লুটেরাদের সাথে হাত মিলিয়েছে।
শত্রুদের এত বিশাল সংখ্যা দেখে সবাই যখন ভয়ে কাঁপছিল, তখন যে এরা নিশ্চয়ই অনেক আগে থেকেই পূর্ণ প্রস্তুতি নিয়ে এসেছে। কিন্তু তবুও রাজকুমারী দমে না গিয়ে তাদের দিকে তাকিয়ে হুঙ্কার দিয়ে বলল, তোমরা হয়তো জানো না যে আমাদের পেছনে কে আছে, আর মুন ডেমন ক্ল্যানের নাম শুনেও কি তোমাদের মনে ভয়ের সৃষ্টি হয় না? রাজকুমারীর ওই হুমকির জবাবে বডি ডেমন ক্ল্যানের নিষ্ঠুর নেতাটি কর্কশ গলায় হেসে উঠল এবং বলল যে তাদের নিজেদের লোকরাই যখন খিদের জ্বালায় তরপড়াতে তরপড়াতে মারা যাচ্ছে, তখন কি রাজকুমারী বা অন্য কোনো বড় শক্তির ভয় তাদের আর আছে বলে মনে হয়? নেতার এই কথার পরপরই বাকি দুটি ভয়ঙ্কর ডাকাত দলও আক্রমণের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে গেল এবং তারা ঘোষণা করে দিল যে যারা যারা তাদের সামনে এখনই আত্মসমর্পণ করবে বা হার মেনে নেবে তাদের তারা কিছুই করবে না, কিন্তু যারা বিরোধিতা করবে তাদের তারা প্রাণে মেরে ফেলবে। এই ঘোষণা শোনার পর ভয়ে কাঁপতে থাকা অনেক সাধারণ মানুষ তাদের সামনে মাথা নিচু করে আত্মসমর্পণ করে দিল। কিন্তু যারা হার মানতে চাইল না, ডাকাতরা তাদের উপর নির্দয়ভাবে ঝাঁপিয়ে পড়ল এবং মারতে শুরু করল। ঠিক সেই সময়ই একটি ভয়ানক দেখতে প্রিডেটর বা শিকারী প্রাণী হাউচেনের দলের সামনে চলে এলো, আর তাকে দেখা মাত্রই হাউচেন কোনো লড়াই না করে সঙ্গে সঙ্গে দুই হাত তুলে আত্মসমর্পণ করে দিল এবং তার দলের বাকি সদস্যদেরও ইশারা করল যাতে তারাও চুপচাপ হার মেনে নেয়। হাউচেনের মতো এত শক্তিশালী একজন মানুষ কেন এত সহজে হার মেনে নিল, সেটা দেখে তার দলের একজন তাকে ফিসফিস করে জিজ্ঞেস করল যে তারা কি সত্যিই ডাকাতদের কাছে মাথা নত করবে? তখন হাউচেন তাকে বুঝিয়ে বলল যে সে এখনই নিজের আসল শক্তি খরচ করে লড়াই করতে চায় না, বরং সে চুপচাপ দাঁড়িয়ে দেখতে চায় যে ওই অহংকারী রাজকুমারীর আসলে কতটা ক্ষমতা আছে এবং সেই বিপদ সামলাতে পারে কিনা। এদিকে কিছু প্রিডেটার যখন রাজকুমারীর বোন সিয়াওয়ের ওপর আক্রমণ করতে এলো, তখন দেখা গেল যে সিয়াও মোটেও দুর্বল নয়। সে তার অসাধারণ শক্তির দাপটে ওই ভয়ঙ্কর প্রাণীগুলোকে কোনো সুযোগই দিল না এবং খুব সহজেই তাদের খতম করে দিল। অন্যদিকে রাজকুমারী নিজেও তার জাদুকরী শক্তি ব্যবহার করে একের পর এক শত্রুকে ঘায়েল করতে লাগল, যা দেখে ডাকাত সর্দার বিদ্রুপ করে বলল যে এখন তো কেবল তোমরা দুই বোনই বেঁচে আছো, আমার তো মনে হয় না তোমরা বেশিক্ষণ আমাদের বিশাল বাহিনীর সামনে টিকতে পারবে। ডাকাত সর্দারের মুখে এমন অপমানজনক কথা শুনে রাজকুমারীর বোন সিয়াও প্রচণ্ড রেগে গেল এবং চিৎকার করে বলল যে তোমরা হচ্ছ সামান্য নিচু স্তরের ডাকাত, তোমাদের এত বড় সাহস হয় কি করে আমাদের মতো উচ্চ বংশীয়দের সামনে বড় বড় কথা বলার? কিন্তু রাজকুমারী বুঝতে পারল যে রাগের মাথায় কথা বলে কোনো লাভ নেই, কারণ এরা শুধু লুটপাট করতেই এসেছে। তাই সে বোনকে শান্ত হতে বলল এবং সিদ্ধান্ত নিল যে এবার সে তার তুনের সবচেয়ে শক্তিশালী ও ভয়ানক অস্ত্রটি ব্যবহার করবে। রাজকুমারী যখন তার সেই বিশেষ শক্তিটি প্রয়োগ করার প্রস্তুতি নিচ্ছিল, তখন তার বোন অবাক হয়ে বলল, এটা তো মুন ডিমান ক্ল্যানের সেই নিষিদ্ধ মন্ত্র। কিন্তু রাজকুমারী জানত যে এছাড়া আর কোনো উপায় নেই। তাই সেই বোনকে বলল, তুমি শুধু আমাকে 15 মিনিট সময় দাও এবং আমাকে রক্ষা করো, তারপর বাকিটা আমি একাই দেখে নেব।
বোনের কথা মতো সিয়াও রাজি হয়ে গেল এবং রাজকুমারী ডাকাতদের দিকে তাকিয়ে শেষবারের মতো হুঁশিয়ারি দিয়ে বলল, তোমরা যেহেতু মরতেই চাও, তাহলে এখন মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। এরপর রাজকুমারী মন্ত্র পড়া শুরু করল এবং তার শরীরের চারপাশে এক বিশাল ও শক্তিশালী জাদুকরী ঢেউ তৈরি হতে লাগল, যা দেখে দূরে দাঁড়িয়ে থাকা হাউচেনও অবাক হয়ে গেল এবং বুঝতে পারল যে এটা কোনো সাধারণ জাদু নয়, বরং এটা হলো ফরবিডেন কার্স বা নিষিদ্ধ অভিশাপ। হাউচেন মনে মনে ভাবল যে লেজেন্ড র্যাঙ্কের এই জাদুকরী শক্তি যদি একবার পুরোপুরি জাগ্রত হয়ে যায়, তবে এর ভয়ঙ্কর প্রভাবে চারপাশের সবকিছু ধ্বংস হয়ে যাবে এবং এক মহা বিপর্যয় নেমে আসবে। অন্যদিকে ডাকাত সর্দারও বাতাসের পরিবর্তন দেখে বুঝতে পারল যে বড় কোনো বিপদ আসছে। তাই সে আতঙ্কিত হয়ে নিজের লোকদের আদেশ দিল যেন তারা যে কোনো মূল্যে রাজকুমারীকে থামায় এবং তার মন্ত্র শেষ হওয়ার আগেই তাকে মেরে ফেলে। কিন্তু রাজকুমারীর বোন সিয়াও পাহারাদার হিসেবে সামনে দাঁড়িয়েছিল। সে রেগে গিয়ে বলল, আমার বোন ইউ এর কাছে যাওয়ার সাহস তোমরা পাও কি করে? এই কথা বলার সাথে সাথেই সিয়াও তার হাতের একটি জাদুকরী তলোয়ার বের করল, যার ভেতর থেকে দাউ দাউ করে ভয়ঙ্কর আগুনের শিখা বের হচ্ছিল। সে ফরবিডেন আর্ট বা নিষিদ্ধ কৌশল ব্যবহার করে নিজেদের চারপাশে এক বিশাল ও শক্তিশালী সুরক্ষা বলয় তৈরি করে ফেলল, যার ফলে যেই শত্রু তাদের আক্রমণ করতে আসছিল সে ওই আগুনের তাপে পুড়ে ছাই হয়ে মারা যাচ্ছিল। এত কিছু হওয়ার পরেও ডাকাতরা সহজে হার মানতে চাইল না। তাদের আরেক নেতা তখন আদেশ দিল যে যারা যারা আত্মসমর্পণ করেছে তাদের বাঁচিয়ে রেখে লাভ নেই, ওই বন্দীদেরও এখনই মেরে ফেলো। এই কথা শুনে হাউচেন আর শান্ত থাকতে পারল না। সে বুঝল যে এখন আর নাটক করার সময় নেই। সে তার সঙ্গীদের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, সবাই নিজেদের অস্ত্র বের করো, এবার আমরাও এদের সাথে আসল লড়াই শুরু করব। হাউচেনের আদেশ পাওয়ার সাথে সাথেই তার পুরো দল যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল এবং তারা একযোগে ডাকাতদের ওপর ঝাঁপিয়ে পড়ার জন্য তৈরি হলো। তাদের অস্ত্র বের করতে দেখে শয়তান ডাকাতরা অট্টহাসি দিয়ে বলল, তোমরাও কি মরার জন্য এতই ব্যাকুল হয়েছ? এবং ঠিক এই টানটানা উত্তেজনার মুহূর্তেই গল্পের এই অংশটি শেষ হয়ে যায়।